বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পূর্ণ সমর্থন দিয়েছেন বিশ্বের 11টি দেশের সাবেক প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী এবং বিভিন্ন প্রতিষ্ঠানের সাবেক প্রধানরা।
ডক্টর ইউনূসের বিরাট বিজয়।
1971 সালের পরে এই প্রথম বাংলাদেশের এয়ারফোর্সে বা বিমান বাহিনীর পাইলট পাকিস্তানে যাচ্ছে ট্রেনিং এর জন্য, যেটাকে বলে অ্যাডভান্স কমব্যাট এয়ারফোর্স, মানে পাইলট ট্রেনিং এখানে যাচ্ছে। এটা একটা গ্রেট ডিসিশন, ভারত কোনোভাবে মানতে পারতেছে না।
ইনফ্যাক্ট আমি তারেক রহমান হইলে যেদিন হাসিনা বলছিল সাহস থাকলে দেশে আয়, সেই দিনই মেয়েকে বা ওয়াইফকে দলের দায়িত্ব দিয়া দেশে চলে যেতাম। জেলে নিত, কিন্তু আমি যদি জানি হাসিনার শাসন টিকবে না, তাহলে জেলে যেতে সমস্যা কি? হাসিনার থোতামুখ ভোতা হয়ে যেত, আর 5ই আগস্টে বীরের মতো জেল থেকে বাইরে যেতাম। আর হাসিনা যদি ফাঁসি দিত তাহলে তো ভালোই, পলিটিক্যাল আইকন হয়ে যেতাম। দল তো থাকলোই, দলের জন্য পলিটিক্যাল অ্যাসেট, ইডিওলজিক্যাল অ্যাসেট তৈরি করে দিয়ে যেতাম, জামাতের নেতারা যেভাবে তৈরি করে দিয়ে গেছে।
যারা নতুন হিসাবে সামনে আসবে সবগুলাই ভাই এক একটা চমক থাকবে। এই গেমটা কেন খেলছে জানেন? ওনারা আগেই ওনাদের 300 আসনে ওনাদের ক্যান্ডিডেট দিয়া বিএনপির কে কে ক্যান্ডিডেট, বিএনপি থেকে কারা কারা দাঁড়াবে এগুলো দেখে নিল। বিএনপি 23 জায়গায় আবার রদবদল করতেছে, ওইটাও দেখে নিল। ওইটা দেখার পর এই তফসিল ঘোষণার আগেই দেখবেন জামাত ইসলামের আরো অনেক নতুন মুখ আসবে। এর মধ্যে ডাক্তার পাবেন, ইঞ্জিনিয়ার পাবেন, এর মধ্যে ভাই অবসরপ্রাপ্ত সেনাবাহিনী পাবেন, এবং এর মধ্যে অনেক নাম করা, হ্যাঁ ভাই আমরা যাদের নামের উপরে অনেক ভক্তি শ্রদ্ধা, এমন মানুষও পাবেন। অনেক রকম চমক এখনো বাকি রয়ে গেছে।
কারণ এরা এরা বেটে নেয় আর গান দেয়, এরকম অবস্থা বাউল জগতের এই পরিস্থিতি হয়ে গেছে। আমি বলে গেলাম এই কথাটা, আমাকে কোনো শিল্পী যদি, আমাকে তো কেউ বায়না দেয় না, এরপর আরো না দেখবো, আমার খোঁজখবর না নিক না, তাতে আমার কিছু যায় আসে না। আমি সত্য একটা কথা বলে গেলাম, কারণ আমাকে এরকম অনেক প্রস্তাব দিছে অনেক বাউলরা আমাকে প্রস্তাব দিছে যে কথা শুনবি, আমাদের কথা শুনবি, তাই তোর বায়না দিব। তখন আমি এরকম বলছি।
ভিডিওর শুরুতেই একটা কথা বলি, কথা বলতে একটা প্রশ্ন করব আপনাদের কাছে, একটু উত্তরটা দিয়ে যাবেন আপনারা। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সরকারে কাকে দেখতে চান? জামাত ইসলামের ডক্টর শফিকুর রহমানকে নাকি বিএনপির জনাব তারেক রহমানকে? এই প্রশ্নটা সকলের জন্য রেখে গেলাম। দয়া করে কমেন্ট বক্সে লিখবেন যে নাসির ভাই, আমরা অমুক দলকে বা অমুক ব্যক্তিকে দেখতে চাই। আমার নামটা উল্লেখ করে বলবেন নাসির ভাই, তাইলে আপনাদের কমেন্টের রিপ্লাই দেবো আমি, ঠিক আছে? দেখা যাক আজকে কয়জন আপনারা কমেন্ট করেন এবং কয়জন আপনারা কাকে সাপোর্ট করেন, জামাত ইসলামকে নাকি বিএনপিকে, তারেক রহমানকে নাকি ডক্টর শফিকুর রহমানকে। চলুন এবার মূল নিউজে চলে যাই। দর্শক শ্রোতা, ভিডিওর শুরুতেই আপনারা কাটিং টু ফিটিং কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেছেন, তো বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কোন দিকে ইঙ্গিত করছে বা কোন দিকে যাচ্ছে। দর্শক, যেহেতু আগামীতে জাতীয় সংসদ নির্বাচন, সেহেতু এখন প্রত্যেকটি রাজনৈতিক বিশ্লেষকরা একই আলোচনা করবে, সেটি হলো আগামী জাতীয় সংসদ নির্বাচন।
আসলে দেখেন, আপনারা বলতে পারেন আমি মনে হয় জামাত ইসলামীর কোনো কর্মী। প্রকৃতপক্ষে আমি কোনো দলেরই কর্মী নয়। বলতে পারেন জামাত ইসলামী, না আমি জামাত ইসলামী কর্মী নয়। যদি বলেন যে বিএনপি, না আমি বিএনপির কর্মী নয়। যদি বলেন আওয়ামী লীগ, না আমি কোনো আওয়ামী লীগেরও কর্মী নয়। আর আওয়ামী লীগের কর্মী হওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। বোঝেন নাই কথা? কারণ সেই যতদিন যাবৎ ইউটিউবে কাজ করছি ততদিন যাবৎ কিন্তু অন্যায়ের বিরুদ্ধে যত ভিডিও আছে সেগুলোই করে যাচ্ছি, অন্যায়ের বিরুদ্ধে কাজ করে যাচ্ছি এবং ন্যায়ের পক্ষে কাজ করে যাচ্ছি। সেটা আপনারা পুরনো যারা সাবস্ক্রাইবার আছেন, আমাদের পরিবারের একজন আছে, তারা খুব ভালো করে জানেন। তো যাই হোক, যেটা বলতে চাচ্ছি যে আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কিন্তু আজকের ভিডিওটি সাজানো। তাছাড়াও পিনাকি ভট্টাচার্য তিনি গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করেছে, মালেক আফসারী সাহেব তিনিও আলোচনা করেছে। তো তাদের আলোচনা শুনলে অনেক কিছু আপনারা জানতে পারবেন। তো চলুন কথা না বাড়াই, একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো শুনে আসি।
তারেক রহমান কবে দেশে আসবেন এটা আমারও আগ্রহ ছিল। আমি উনারে 2024-এ নিজেই জিজ্ঞেস করছিলাম উনাকে। উনি বললেন যে, আমাকে বললেন যে আম্মা আসবেন চিকিৎসার জন্য, তাই এই মুহূর্তে যাওয়া সম্ভব না। আমি ভদ্রতা করে বলি নাই যে ম্যাডাম চিকিৎসার জন্য আসলে আপনি সাথে চলে আসবেন আবার, বরং সেটা আরো ভালো, ম্যাডামকে সাথে নিয়ে আপনি ইংল্যান্ডে আসলেন। আচ্ছা, ম্যাডামের চিকিৎসায় যদি ইস্যু হইতো, ম্যাডাম তো 5ই মে দেশে ফিরে গেছেন তাই না? তো উনিও তো আসতে পারতেন ম্যাডামের সাথে, আসলেন না কেন? উনার দলের মূর্খ শ্রোতারা আমার উদ্দেশ্য করে বলে আমি কেন দেশে আসি না? আমি কোনো রাজনৈতিক দলের প্রধান হইলে 2024-এর অগস্টের 5 তারিখে উড়াল দিতাম। ইনফ্যাক্ট আমি তারেক রহমান হইলে যেদিন হাসিনা বলছিল সাহস থাকলে দেশে আয়, সেই দিনই মেয়েকে বা ওয়াইফকে দলের দায়িত্ব দিয়া দেশে চলে যেতাম। জেলে নিত, কিন্তু আমি যদি জানি হাসিনা শাসন টিকবে না, তাহলে জেলে যেতে সমস্যা কি? হাসিনার থোতামুখ ভোতা হয়ে যেত, আর 5ই আগস্টে বীরের মতো জেল থেকে বাইরে যেতাম। আর হাসিনা যদি ফাঁসি দিত তাহলে তো ভালোই পলিটিক্যাল আইকন হয়ে যেতাম, দল তো থাকলোই, দলের জন্য পলিটিক্যাল অ্যাসেট, ইডিওলজিক্যাল অ্যাসেট তৈরি করে দিয়ে যেতাম, জামাতের নেতারা যেভাবে তৈরি করে দিয়ে গেছে। আমি কেন দেশে যাই না সেটা নানা জায়গায় বিস্তারিত মেলা জায়গায় বলছি। আমি দেশে কখনো নাও যেতে পারি, আমি তো রাজনীতি করি না, দল করি না, দেশের দায়িত্ব নেওয়ার কোনো খাইশ নাই। কিন্তু তারেক রহমান কেন দেশে আসে না সেটা ব্যাখ্যা দিয়েছেন কখনো? দেন নাই। বিবিসিতে জিজ্ঞেস করছিল, উনি বলছেন যে ব্যক্তিগত কারণ, কিন্তু উনি কবে ফিরবেন সেটা কিন্তু তার দলের লোকেরা বলছেন নানা সময়। 2024-এর অক্টোবরে বলছেন যে যে কোনো সময় দেশে ফিরবেন। আবার তার এক সপ্তাহ পরে কইলো জানুয়ারিতে ফিরবেন, মানে 2025-এর জানুয়ারিতে। তারপরে ডিসেম্বর আসিল, কইলো ফেব্রুয়ারিতে ফিরবেন। তারপর জানুয়ারি আসলে কওয়া হইলো আপাতত আসতেছেন না। এটা শুনে যখন দলের কর্মীরা হতাশ, তখন কওয়া শুরু হইলো এপ্রিল আসবেন। এপ্রিল যায় জুনে আসলে কওয়া হইলো 28শে জুলাই আসতেছে। আবার কওয়া হইলো অগাস্টে আসতেছেন, 5ই অগাস্টের আগেই। অগাস্টের শেষে যায় বলা হইলো অক্টোবরে আসতেছেন। এরপরে সালাউদ্দিন সাহেব সহ মালেক সাহেব সহ অনেকে কইলো নভেম্বরে ফিরবেন। এমনকি বিবিসিতে বিএনপি বলছিল নভেম্বরে আসবেন, তারিখ জানাবে বিএনপি। দেখেন বিএনপি তারিখ জানায় নাই। নভেম্বর শেষ হইতে চললো, ফজলে একবার কইলো ডিসেম্বরে আসবে। হ্যাঁ, 8 মন তেলও পড়লো না, রাধাও নাচলো না। যদি কইতো ঈদের পরে আসবেন তাহলে কোনো ঝামেলা হইতো না। ঈদের পরের আন্দোলন দিয়েই তো আমরা হাসিনাকে হরাইলাম, তাই না? তো ঈদের পরে কইলে তো একটা সুবিধা ছিল। যাই হোক, কেন উনি আসতেছেন না তার কয়েকটা সম্ভাব্য কারণ থাকতে পারে, এইটা আমার একান্তই অনুমান, কিন্তু আসেন সেগুলো একটু শুনে দেখি।
এক নম্বর কারণ হতে পারে যে উনি এমন সময় আসতে চায় যেই সময় তার ক্ষমতায় যাওয়াটা নিশ্চিত এবং নিরঙ্কুশ। কারণ বেশ কিছু পাওয়ারফুল স্টেক হোল্ডারের ব্যাপারে তারেক রহমানের অবিশ্বাস আছে, যেমন আর্মি এস্টাবলিশমেন্টের যে অংশ তার উপরে নির্যাতন চালাইছিল তাদের ক্ষমতা এখন কেমন সেটা সম্ভবত এখনো নিঃশেষ হয়ে যায় নাই। আর্মিরা আবার রিটায়ার করলেও না একটা সিলসিলা থাকে, আর আর্মিকে তো হাসিনা অ্যান্টি বিএনপি করে তৈরি করছে এতদিন ধরে, অ্যান্টি জামাত করে তৈরি করছে। এই সেই ফোর্স তারেক রহমানের প্রত্যাবর্তন কিভাবে ডিল করবে সেটা নিয়ে মনে হয় ক্লিয়ার না। ওনারা কারা কারা নির্যাতন করছিল সেটা তো তারেক রহমান জানে, সে অফিসাররাও তো মনে করতেই পারে যে তারেক রহমান প্রতিশোধ নিতে পারে। দুই নাম্বার, এটা শোনা কথা, সত্য মিথ্যা জানি না, একেবারেই শোনা কথা, আপনারা গুজব হিসাবে ধরতে পারেন অথবা কান কথা হিসাবে ধরতে পারেন। সেটা হইতেছে যে তারেক রহমান নাকি ব্রিটিশ সিটিজেনশিপ নিয়েছেন। আমি বলছি, আমি সত্য মিথ্যা জানি না, সত্য হইতেও পারে, কারণ তারেক রহমানের ফেরানোর জন্য হাসিনা খুব চেষ্টা করছিল। একজন bangladeshi নাগরিককে ফেরানোর চাইতে ব্রিটিশ সিটিজেনকে ফেরানো কঠিন, এই জন্য হইতে পারে। এটা কোনো অন্যায় না ওনার তরফ থেকে, প্র্যাকটিক্যাল কারণে উনি করছেন। আমি হলেও একই কাজ করতাম। এখন এই সিটিজেনশিপ কিভাবে কখন ত্যাগ করবেন এটা একটা স্ট্র্যাটেজিক এবং লিগাল ইস্যু, এটা তো ওনাকে ত্যাগ করতে হবে, এমনকি নির্বাচনে অংশ নিতে হইলেও ত্যাগ করতে হবে সম্ভবত, আমি যতটুকু আইন বুঝি নির্বাচনের। আরেকটা কারণ হতে পারে যে উনি ফিরে এসে দলের উপরে কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে না পারা। দলে তো কোনো মা বাপ নাই, কারো কথা কেউ শুনে না, দলের নেতাকর্মীরা যে যেটা ইচ্ছা তা যেটা করতেছে তাই সেটা বলতেছে। একটা এক্সাম্পল দিই, তারেক রহমানের উপদেষ্টা মাহদী আমিন নিজে গিয়া dhaka 14 আসনে মায়ের ডাকের সমন্বয়ক তুলিকে বিএনপির প্রার্থী হিসেবে ঘোষণা করেছে। কয়েক সপ্তাহ যাইতে না যেতে একই আসনে বিএনপির অন্য প্রার্থী আজ মশাল মিছিল কইরা তুলির মনোনয়ন বাতিলের দাবি করেছে। তারেক রহমান, মির্জা ফখরুল, সালাউদ্দিন সাহেবের বিএনপিতে কেমন কন্ট্রোল আছে এটা আপনারাই বুঝে নেন। মানে ইতিহাসে একটা সেরা কমিটি করতেছে বিএনপি, একদিকে বহিষ্কার করে যারে, আবার 2 মাস পরে সেটা প্রত্যাহার করে তাদের দলে ফেরায় নেয়। এখন শুরু হয়েছে একদিকে মনোনয়ন দেওয়া, অন্যদিকে মশাল মিছিল করায়, কি এখন তারেক রহমান দূরে আছে, একটা যুক্তি আছে যে এত দূর থেকে নিয়ন্ত্রণ করা যায় না, দেশে আসলে তো এই সমস্ত কিছু দায় নিতে হবে ওনারই, সেটা হয়তো তারেক রহমান এখন নিতে চাইতেছেন না। তাই নির্বাচনের আগে সময়টা যত কম করা যায় সে চেষ্টা করতেছেন। ঠিক নির্বাচনের আগে আগে হয়তো আসবেন, যখন নির্বাচনী হাওয়া উঠে যাবে পুরা দমে, আর তখন চাঁদাবাজি আর এই সমস্ত অন্তর্দ্বন্দ্ব কোন্দল ইত্যাদি ইত্যাদি আর মূল ইস্যু থাকবে না, নির্বাচনী ইস্যুটাই হবে তখন মূল ইস্যু, ঢাকা পড়ে যাবে চাঁদাবাজির ইস্যুটা। এখন আসেন তারেক রহমানের সাম্প্রতিক একটা বক্তব্য নিয়ে কথা বলি, আলু সংক্রান্ত বক্তব্য। তারেক রহমান কেন হাসিনা পড়ার পরে ফাঁকা মাঠ পাইয়াও গোল দিতে পারলেন না সেটা বোঝা যাবে এই আলোচনা। আপনারা গণভোটের আলোচনায় তারেক রহমানের বক্তব্যটা দেখেছেন, মানে গণভোটের চাইতে আলুর দাম পাওয়াটা জরুরি, তাই না? দেখেন,
আলু চাষ করে আলু চাষিরা এবার প্রায় হিসাব যা বলে কম বেশি, যেই স্ট্যাটিস্টিক্স যতটুকু পাওয়া গিয়েছে, প্রায় ৩,০০০ কোটি টাকার যে লোকসান তার আশঙ্কা তারা করছেন, ৩,০০০ কোটি টাকার মতন লোকসান হতে পারে। অপরদিকে আমরা দেখি যে দু একটি রাজনৈতিক দলের আবদার মেটাতে গিয়ে কথিত গণভোট যদি করতে হয়, রাষ্ট্রকে আলু চাষিদের যে ৩,০০০ কোটি টাকা পরিমাণের গচ্ছা, এই গণভোট, কথিত গণভোট করতে হলে রাষ্ট্রকে প্রায় সমপরিমাণের টাকা গচ্ছা দিতে হবে। এমন পরিস্থিতিতে লোকসানের মুখোমুখি এইসব আলু চাষিদের কাছে এই সময় গণভোটের চেয়ে মনে হয় আলুর ন্যায্য মূল্য পাওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
গণভোট উনি চান না, হইতেই পারে উনি পলিটিক্যালি চান না, সেটা একটা পলিটিক্যাল ব্যাখ্যা দেন, কোনো অসুবিধা নাই। আলুর এক্সাম্পল কেন দিতে হবে? ইরানের বিপ্লবের পরে জিনিসপত্রের দাম কমানোর জন্য বামপন্থীরা খুব হাউকাউ শুরু করেছিল। তো খোমেনি কইছিল আমরা কম দামে তরমুজ খাওয়ার জন্য বিপ্লব করি নাই, 5ই আগস্টের বিপ্লবের পরে বাংলাদেশের মানুষ যে ঐতিহাসিক আবেগে ফাইটে পড়ছিল, বিএনপি সেই মুহূর্তটা বুঝতেই পারেনি, এই বিপ্লবের মর্মার্থতা বুঝতেই পারেনি যে বিপ্লবটা কেন হয়েছিল। এখনো পারে না। তারা মনে করছে মানুষ তাদেরকে ক্ষমতা আনার জন্য অকাতরে রক্ত দিচ্ছে। জি না, 5ই আগস্টে তারেক রহমানের সমান উচ্চতার কোনো নেতা ছিল না, দেশ খালি ছিল, মঞ্চ খালি ছিল, নেতৃত্ব খালি ছিল, তবুও তিনি দেশের প্রধান রাজনৈতিক মুখ হইতে পারলেন না। এটা ওনার ব্যর্থতা, বড় সড় রাজনৈতিক ব্যর্থতা।
Dhaka শহরের প্রায় মসজিদের পাশে দেখবেন টুপির দোকান, টুপি, তসবি অনেক কিছু বিক্রি করে, আবার আতরও বিক্রি করে। আমাদের বাসার পাশে একটা মসজিদ আছে, ওর পাশে একটা টুপি, আতর, ওই তসবি এসব বিক্রি করার ছোট্ট একটা দোকান আছে। তো 2 দিন আগে আমি একটা টুপি দেখে আসছি, সুন্দর, এখানে বিভিন্ন রকম টুপি রাখে, বেশ ভালো লাগছে। কিন্তু আমি তো হাঁটতে পারিছি, পকেট খালি, কিনতে পারি নাই, দেখে রাইখা দিয়ে চলে আসছি। তো আজকে পয়সা নিয়ে গেছি, যাই দেখি ওই টুপি নাই। কি ব্যাপার, ওইটার আর অন্য কোনো পিস নাই? না স্যার, 10-12টা ছিল, বিক্রি হয়ে গেছে। তখন আমি বললাম ঠিক আছে, অন্যরকম কিছু দেখাও, গোল। স্যার ভালো কিছু নাই। আমি তো হঠাৎ করে সব বিক্রি হয়ে গেল, বুঝলাম না। কয় স্যার আমাদের এই ব্যবসাটা কখন কখন হয় জানেন? আমি বলো কখন কখন? বলে কি জানেন, ঈদ আসলে এই ব্যবসাটা খুব জমজমাট হয়, দুই ঈদে, শবে বরাতের রাইতের আগের দিনে খুব বেচা কিনা হয়। আর বেচা কিনা হয় 5 বছর পর পর নির্বাচন আসলে। আমি বললাম যে তুমি কি এই নির্বাচনের কারো কাছে এই টুপিগুলো বিক্রি করছো? তো হ্যাঁ স্যার, একজনই সবগুলো লয়ে গেছে। ওরা এদিক দিয়ে যাইতেছিল, ছোট্ট একটা মিছিল, হঠাৎ করে মিছিল থেকে বাইরে আইসা ওই টুপিগুলা দেখা পছন্দ করে নিয়ে চলে গেল। দেখছেন, হ্যাঁ, নির্বাচন আসলে টুপি দরকার হয়। আবার এই টুপি কিন্তু অন্ধকার জগতে, মানে এই যে অন্ধকার জগৎ বলতে আমি কি বুঝাচ্ছি বুঝছেন তো, ওই যে রংবাজির জগতে, ওইখানেও কিন্তু এই টুপি শব্দটা ব্যবহার করে। বহু রকম মানুষের সাথে চলাফেরা করছি, ওই যে বলে না 12 ঘাটের পানি খাওয়া, ওই 12 ঘাটের পানি খাওয়া মানুষ আমি। ওই অন্ধকার জগতে কি বলে জানেন? ওই ওরে টুপি পরাইয়া দে। এর মানে কি জানেন? ওরে ধরা খাওয়াইয়া দে, মানে কিছু ইয়া বা দিয়া বা অন্য কিছু দিয়া, আর্মস টার্মস পুরান একটা কিছু দিয়া পুলিশে ইনফর্ম কইরা ধরাইয়া দিবে, ওর মানে ওরে টুপি পরাইয়া দে। চিন্তা করেন। আর নির্বাচন আসলে কেন টুপি লাগে এটা তো ভাই বুঝেনি আপনারা না, ধর্মের একটা ব্যাপার আছে, ধার্মিক লোকদের মানুষ পছন্দ করে। এখন টুপি লাগায় যদি আমি ভোট চাইতে যাই, ওনারা ধরেই নেবে যে আমি একজন ধার্মিক মানুষ, সাথে যদি দাড়ি থাকে আরো ভালো, আবার যদি একটা পাঞ্জাবি পরতে পারি আরো ভালো, আবার যদি মাথায় একটা পাগড়ি লাগাইতে পারি টুপির বদলে তাহিরি সাহেবের মতো, তাইলে তো ভাই জবাবই নাই। হায় হায়, তাহিরি সাহেবের সাথে, তাহিরি সাহেব বলতে আপনারা বুঝতে পারতেছেন আমি কার কথা বলতেছি? ওই যে ঢেলে দেই দেই ঢেলে, উনি, ওনার পাশে ফজলুর রহমান সাহেবকে দেখলাম। হ্যাঁ, ওনার পাশে ফজলুর রহমান সাহেব বসে রয়েছে, উনি ওয়াজ করতেছে আর বলতেছে আমাদের ফজলুর রহমান সাহেব হলো বীর মুক্তিযোদ্ধা, উনি সুন্নি মুসলমান, এই ধরনের কথাবার্তা বলতেছিল। ফজলুর রহমান সাহেবের মাথার মধ্যে টুপি দেখছি, তখন আমার মনে পড়তেছিল হায় হায়, উনি না বলছে মা বোনদেরকে বলছিল না, হ্যাঁ হুজুরদের বাচ্চা যেন পেটে না নেয়, মোল্লাদের বাচ্চা যেন পেটে না নেয়, সেই লোক ওইখানে বৈশা রয়েছে কেন? সামনে নির্বাচন, বুঝছেন? আবার উনি এর মধ্যে একটা কথা বইলা ফেলাইছে, আমি খুব চিন্তায় পড়ে গেছি। উনাকে না সবাই পাহারা দিয়ে রাখতে হবে, এখন দেওয়ার দরকার নাই, নির্বাচনের পরে, এই তো আর 2.5 মাস 3 মাসের মধ্যেই তো নির্বাচন, এই নির্বাচনের পরে ওনাকে পাহারা দিয়ে রাখতে হবে। কারণ উনি একটা কথা বলছে, জামাত ইসলাম যদি ক্ষমতা আসে উনি বিষ খাবে। আবার ওনার এলাকায় দেখলাম ভাই কি গরম বক্তব্য রাখতেছে, হায় হায় ফাটায় ফেলাইতেছে তো।
বান্দির পুত, রাজাকারের পুত, কি কি জানি কয় উনি, <laughs> কিন্তু যা ইচ্ছা তাই বলুক, বলার অধিকার রাখে। কারণ কি জানেন, বর্তমান সরকার দেখায় দিয়া গেল স্বাধীনতা কাকে বলে। হ্যাঁ ভাই, একটা জিনিস খেয়াল করেন, যেসব কথা আমরা বলি ওই কথা যদি আগে 15-16 বছর আগে বলতাম তাইলে কি জিন্দা থাকতে পারতাম না? সঙ্গে সঙ্গে উঠায় নিয়ে যাইতো। সরকারের বিরুদ্ধে যা ইচ্ছা তাই বলতে পারেন, যা যা ইচ্ছা তাই বলেন না কেন, কোনো রকম প্রবলেম নাই। পুরা স্বাধীনতা, যাকে বলে গণতন্ত্র। হ্যাঁ ভাই, 54 বছর পর গত 15 মাস সত্যি সত্যি স্বাধীনতা ভোগ করলাম, প্রাণ ভৈরা স্বাধীনতা ভোগ করলাম। গণতন্ত্র কাকে বলে দেখলাম, আগামীতে দেখতে পাবো কিনা জানি না। যাই হোক, টুপিতে আসি আবার। গতকাল নাকি পরশুদিন চীন মৈত্রী সমিতিতে ইমাম এবং খাদেমদের একটা মহাসম্মেলন ছিল। ওইখানে সব রাজনৈতিক দলের থেকেই মানুষজন ছিল, কেউ বাদ যায় নাই, সবাইকে নিয়েই এই সমাবেশ। আবার ওই যে ভার্চুয়ালি ওইখানে যোগ দিছে তারেক রহমান সাহেব, আর ওনার হইয়া ওইখানে বক্তব্য রাখতেছিল সালাউদ্দিন আহমেদ সাহেব, মাথায় টুপি ছিল। যাই হোক, সামনে যারা বসা ছিল 90%ই মাথায় টুপি ছিল, যেহেতু হুজুরদের অনুষ্ঠান। ওইখানে উনি বক্তব্য দিতে দিতে এমন একটা জায়গা পৌঁছে গেছে, বক্তব্য দিতে দিতে শরীর কিন্তু গরম হয়ে যায়, উত্তেজনা চলে আসে। আর ওই উত্তেজনা আসার পরই উনি একটা কথা বলছে, যেটা নিয়ে ভাই, হ্যাঁ ভাই, খুব বেজ্জতিকর ঘটনা ঘটছে ওইখানে। আমি জানি না তারেক সাহেবের মনের ভিতরে তখন কি ঘটতেছিল। হ্যাঁ, উনি তো সবই দেখতেছিল পর্দার মধ্যে কি ঘটতেছে। ঘটনা তো সবাই জাইনা গেছেন ভাই। ওই যে জাতীয় ইমাম বলছে তারেক রহমান সাহেবকে সালাউদ্দিন আহমেদ সাহেব। এই সালাউদ্দিন আহমেদ সাহেব ওনার শিক্ষক ছিলেন, শিক্ষক ছাত্রকে জাতীয় ইমাম বলছে। এটা কিন্তু হুট করে বলে নাই, কথা সাজায় আনতে আনতে ঠিক এইভাবে বলছে। আপনাদের ভাষায় বলি, আমাদের জাতীয়তাবাদী দলের একজন ইমাম আছে, সে হলো আমাদের জাতীয় ইমাম তারেক রহমান সাহেব। এই কথাটা বলার পর ভাই ওইখানে যা ঘইটা গেল, ভুয়া ভুয়া, দালাল দালাল, র এজেন্ট র এজেন্ট, মানে পুরো একটা হুলস্থুল কাণ্ড। আমার নিজেরই লজ্জা লাগতেছিল, তাই না? কেমন একটা ব্যাপার। হবু প্রধানমন্ত্রী লন্ডন থেকে বৈশা দেখতেছে, শুধু কি উনি দেখতেছে, সারা বিশ্বের বাঙালিরা দেখতেছিল না? আর ওই টাইমে যদি এরকম ভুয়া ভুয়া দালাল দালাল বলে কেমন লাগে? আসলে হয়েছে কি জানেন, কথার মধ্যে না হুঁশ রাখতে হবে। কথা ভাই ডেঞ্জারাস জিনিস তো ভাই, ছোট্ট একটা কথা অনেক বড় ঘটনা ঘইটা যেতে পারে। রাজাকারের নাতি পুতি ওই একটা কথায় দেখেন কত বড় ঘটনা ঘইটা গেল। 54 বছরের ইতিহাসটাই ভাই উল্টা গেল, পুরো উল্টা গেল শুধু রাজাকারের নাতিপুতি বলাতে। এখনো বলে রাজাকারের নাতিপুতি তো না, আরো খারাপ ভাবে বলে, জঘন্য ভাবে বলে, এমন অপমান কইরা বলে যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। যাই হোক, কোনো প্রতিবাদ নাই, কেউ কোনো বাধাও দিচ্ছে না, কারণ ওই যে একটু আগে বললাম 54 বছরের মধ্যে এই প্রথম আমরা স্বাধীনতা ভোগ করতেছি। যাই হোক, আগের কথায় ফেরত আসি। সালাউদ্দিন আহমেদ সাহেব এই কথাটা আসলে উনি কি বুঝাইতে চাইছিল? ইমাম অর্থ কি? নেতৃত্ব যে দেয়, কিন্তু কার নেতৃত্ব ভাই? ডাকাইতেরও তো নেতা আছে, তাই না? চোরেরও তো নেতা আছে, হাইজাকারেরও নেতা আছে, কিন্তু ধর্মীয় নেতা, ইসলাম ধর্মের নেতাকেই বলা হয় ইমাম, তাই না? আর জাতীয় ইমাম মানে কি জানেন? সারা বাংলাদেশের এই জাতির ইমাম।
ওইভাবে বলা ঠিক হয় নাই, আর মানায়ও না। কেন মানায় না জানেন? আচ্ছা ধরেন আমার পুরা ফেসটা হইলো ছিলা মুরগির মতো, হ্যাঁ ছিলা মুরগির মতো, চুলের কাটিং ফাটিংও সেই রকম, কিন্তু আমি নিজেকে ইমাম হিসাবে যদি দাবি করি, এটা মানায়? মানায় না। আমরা দেখা কিভাবে অভ্যস্ত যে এমন একজন মানুষ যার কপালে এখানে দাগ আছে, নামাজ পড়তে পড়তে দাগ পড়া যায়, হুজুর মানুষ, দাঁড়িয়ে আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, এবং দেখে আসতেছি উনি সত্যি সত্যি একজন ভালো মানুষ, আমাদের মসজিদে নামাজ পড়ায়, তাকেই আমরা ইমাম সাহেব বলে ডাকি, তাই না? এরকম হইলে তো মানায়। কিন্তু আমি জিন্সের প্যান্ট ট্যান্ট পইরা হঠাৎ কইরা আইসা ছিলা মুরগির মতো দাঁড়ায় যদি ইমাম দাবি করি, মানায় না, দেখতে মানায় না। আর কোন টাইমে বলতেছি? নির্বাচন সামনে, এই সামনে নির্বাচন রাইখা এই ধর্মের কথাগুলা কেন বারবার আসতেছে? ধর্মীয় বাণী কিন্তু সবাই দিতে চাচ্ছে, সবাই বুঝাইতে চাইতেছে আমি ধর্মের সঙ্গে আছি, আমি মুসলমান। ওই ফজলুর রহমান সাহেব এখন বলে যে আমি ঘর থেকে বের হইবার সময় বিসমিল্লাহির রহমানির রহিম বলে বাইর হই, আমি কোনো কাজের আগে দোয়া পড়া নেই, সূরা পড়া নেই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। বক্তব্যের মধ্যে এইসব বক্তব্য কেন রাখতে হইতাছে যে আমি সব কথা শেষে ইনশাল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলি, বিসমিল্লাহ বলি, কেন বক্তব্যের মধ্যে রাখতে হচ্ছে? কিছুদিন আগেও তো এটার প্রয়োজন হয় নাই। তার মানে কি, ধর্মটাকে আপনি কাজে লাগাইতে চাইতেছেন, ধর্ম ব্যবসা বলবো না, ধর্মটাকে আপনি কাজে লাগাইতে চাইতেছেন। আবার আপনি প্রশ্ন করতে পারেন, জামাতে ইসলাম কি ধর্মকে কাজে লাগায় না? ওনারা কি বলে না? ওনাদের মহিলারা নাকি ঘরে ঘরে যায় বলে বেহেশতের টিকিট পাবেন জামাত ইসলামকে ভোট দিলে, এই কথাটা তো শোনা যাচ্ছে। হ্যাঁ, ওনারাও বলে, কিন্তু ওনাদের বলার পিছনে না যুক্তি আছে। কি যুক্তি জানেন? ধর্মের টিকিটটা আপনারা এই ন্যারেটিভটা ছড়াইতেছেন, একটা দল আছে ভাই এই কথাটা বইলা বেড়াইতেছেন, বইলা বইলা মানুষের মনকে বিষায় দেওয়ার চেষ্টা করতেছেন, কিন্তু না, কথা ওইটা সত্যি না। সত্যিটা কি জানেন? ওনারা যে ধর্মটা পালন করে এবং এই ধর্ম পালন করলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে, সৎ পথে চললে, ইমান সঠিক রাখলে আপনি বেহেশতে যাইতে পারবেন, এই ধরনের কথাই তো বলে। ইসলাম ধর্মে এর বাইরে কোনো কথা বলে? নিশ্চয়ই না। এবং আমরা যে মসজিদে যাই, ওনারা আমাদের যে খুতবা দেয়, আমাদেরকে তো বুঝায়, কি বুঝায়? এই ধর্মের কথাই তো বুঝায়। ওই কথাগুলোর মানে কি? আপনি যদি সত্যি সত্যি পারফেক্ট একজন মুসলমান হইতে পারেন, তাহলে আপনি বেহেশতে যাইতে পারবেন। আর ওই বাণীটা ওনারা ছড়ায়, আর ওর সঙ্গে আইনা এখন জুইরা দেওয়া হয়েছে বেহেশতের টিকিট। এক কথা আপনাদের কথা ঠিক আছে, কেন ঠিক আছে ভাই? এই রাজনীতিতে এগুলা চলে, আমি আপনাকে ডাউন করতে চাইবো, আপনি আমাকে ডাউন করতে চাইবেন, এটা তো চলতেই পারে। যেমন দেখেন আমাদের এই যে ডাক্তার শফিকুর রহমান সাহেব একটা কথা বলছে, একই দিনে মানে জাতীয় ভোট আর গণভোট একই দিনে হইলে জেনোসাইড হয়ে যেতে পারে, এরকম একটা কথা বলছে। এটা নিয়েও কিন্তু এখন চারিদিকে ভাই টকশো আরম্ভ হয়ে গেছে। উনি এটা কি বুঝাইতে চাইলো? জেনোসাইড মানে তো গণহত্যা, তাহলে কি গণহত্যার হুমকি দিল? না না, এরকম কিছু না, বুঝতে হবে ভাই। হ্যাঁ ভাই, আমাদের দেশে একটা সিনেমা হয়েছে না, জহির রায়হানের স্টপ জেনোসাইড, মানে বন্ধ করো গণহত্যা, ওই অর্থে ওই ছবিটা বানাইছিল। আর উনি যেটা বুঝাইতে চাইছে সেটা কিন্তু ওই বৃহৎ অর্থে গণহত্যা না, মানে একটা ভয় ঢুকাইছে যে ওই একই দিনে যদি এটা হয় তাহলে এরকম একটা গন্ডগোল হইতে পারে, একজন আরেকজনের উপরে ঝাঁপায়া পড়তে পারে, ভাই হত্যাকাণ্ড হইতে পারে, এরকমই বুঝাইছে। অত গভীরভাবে নিতে নাই। যাই হোক, এই গভীরভাবে নেওয়াটাও আমি খুশির খবর মনে করি, কারণ গণতন্ত্রের মধ্যে এগুলো থাকতে হবে, যে যাকে ডাউন করতে পারে আলোচনায় রাখতে হবে তো ভাই, আলোচনায় রাখতে হবে না? সামনে তো নির্বাচন, দেখেন এই নির্বাচনে কিন্তু অনেক রকম খেলা এখন আবার নতুন করে শুরু হয়েছে। দেখবেন জামাতে ইসলামের যারা আগে ছিল 300 আসনই তো ওনারা ওনাদের সদস্য দিয়ে রাখছে, ওইখান থেকে 80% পিছনে সিটে নিয়ে আসবে, নতুন মানুষ সামনে আনবে। আর যারা নতুন হিসাবে সামনে আসবে সবগুলাই ভাই এক একটা চমক থাকবে। এই গেমটা কেন খেলছে জানেন? ওনারা আগেই ওনাদের 300 আসনে ওনাদের ক্যান্ডিডেট দিয়া বিএনপির কে কে ক্যান্ডিডেট, বিএনপি থেকে কারা কারা দাঁড়াবে এগুলো দেখে নিল। বিএনপি 23 জায়গায় আবার রদবদল করতেছে, ওইটাও দেখে নিল। ওইটা দেখার পর এই তফসিল ঘোষণার আগেই দেখবেন জামাত ইসলামের আরো অনেক নতুন মুখ আসবে। এর মধ্যে ডাক্তার পাবেন, ইঞ্জিনিয়ার পাবেন, এর মধ্যে ভাই অবসরপ্রাপ্ত সেনাবাহিনী পাবেন, এবং এর মধ্যে অনেক নাম করা, হ্যাঁ ভাই আমরা যাদের নামের উপরে অনেক ভক্তি শ্রদ্ধা, এমন মানুষও পাবেন। অনেক রকম চমক এখনো বাকি রয়ে গেছে। এর মধ্যে শুনলাম এনসিপি নিজেরাই একটা জোট করতেছে, ভালো, ওনাদের সঙ্গে 4-5 জন আছে। আমার বাংলাদেশ মানে এবি পার্টি, আমার বাংলাদেশ, ফুয়াদ সাহেব বোধহয় ওনাদের সঙ্গে গেছে, মঞ্জুর সাহেব আছে, আরো অনেকেই আছে, শোনা যাচ্ছে। যাই হোক, শোনা কথা বাদ দেই, যেদিন ওনারা নিজের মুখে বলবে সেদিন এগুলো নিয়ে আলোচনা করব, ভালো করলো না মন্দ করলো। মাত্র তো ভাই নামছে রাজনীতিতে, সময় অনেক বাকি, অনেক লম্বা পথ বাকি। আরে ভাই রাজনীতিতে যে একবার ঢুকে না ভাই আর বাইর হইতে পারে না, ওই রাজনীতিতেই থাকে। আপনারা খেয়াল করে দেখেন, এরশাদ সাহেব যখন ক্ষমতায় আসছিল, রাজনীতিতে ঢুকছিল মধ্য বয়সে, তারপর কি আর বাইর হইতে পারছে? ওনারে জেলে রাখছে 5 বছর, ওইখান থেকে বাইর হইয়া আবার সেই রাজনীতিতেই ঢুকছে, এবং মৃত্যুর আগে হাসপাতালে চলে গেছিল, ওই হাসপাতাল থেকেও ভাই উনি নির্বাচনের আলোচনা করছে, মানে মরার আগ পর্যন্তই ওই রাজনীতিতে ছিল। আবার দেখেন শেখ হাসিনা ভাই এত হত্যাকাণ্ড কইরা, এত রাহাজানি অপকর্ম কইরা চলে গেল, চলে যাওয়ার পর উনার ফাঁসির রায় হয়ে গেছে, কিন্তু সে রায় উনি মানে না, এখনো বলে আমি ফেরত আসতেছি, আইসা আবার রাজনীতি করবে, আবার দেশের সেবা করবে। মানে একেবারেই ওই যে সিংহাসনে বৈশা, ওই চেয়ারে বৈশা কবরে যাবে, এর আগে যাবে না, যাইতে চায় না। তার জ্বলন্ত প্রমাণ আরেকটা কি জানেন? বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া এই মুহূর্তে কিন্তু হাসপাতালে কিভাবে আছে আপনারা জানেন, ওনার অনেক প্রবলেম দেখা দিছে, যার জন্য ওনাকে গভীর পর্যবেক্ষণে রাখা হয়েছে। আসলে ভাই কিডনি পেশেন্টকে না ঘরের মধ্যেও ভাই অনেক যত্নে রাখতে হয়, তার খাওয়া দাওয়া চলাফেরা সব কিছু আলাদা। এক ফোঁটা লবণ খাইতে পারবে না, একটুখানি যদি ভাই মুসুরির ডাল খাইতে ইচ্ছা করে খাইতে পারবে না, ওইটা ওনার জন্য হারাম। যদি একটু মাংস খাইতে ইচ্ছা করে, সেই মাংসকে জানেন 20-25 মিনিট আগে জাল দিতে হবে, শুধু সিদ্ধ পানিতে, সাদা পানিতে জাল দিয়া ওই পানিটা ফেলা দিয়া ওই মাংস রান্না কইরা এক টুকরা মাংস খাওয়াইতে পারবেন। হ্যাঁ ভাই অনেক কষ্ট একজন কিডনি পেশেন্টের। আপনারা এই যে এর মধ্যে নিয়ে গেলেন সামরিক অনুষ্ঠানে, এই সামরিক অনুষ্ঠানে নিয়ে যাওয়ার জন্য কোন ডাক্তার অনুমতি দিছে আমি জানি না। আমার মনে হয় পৃথিবীর কোনো ডাক্তারই ওনাকে এইভাবে সবাই ভিতরে যাওয়ার অনুমতি দিবে না, ওনাকে আলাদা থাকতে হবে, যত্নে রাখতে হবে। এই যে উনি গেলেন, যাওয়ার পরেই দেখেন এখন আবার হাসপাতালে অনেক রকম প্রবলেম দেখা দিছে। আল্লাহ মাফ করুক, আপনারাও মাফ করবেন। এখন যে কথাটা বলবো এই কথাটার জন্য আমাকে মাফ করবেন। দেখেন ওনার কি অবস্থা, আমি তো বুঝতে পারতাছি, আমার ওয়াইফের এই অবস্থাটা তো ছিল, এর মধ্যে দিয়ে আমাকে যাইতে হয়েছে ভাই, আমি বুঝতে পারতাছি কষ্টটা। হায় হায় কি যে কষ্ট ভাই আপনারা জানেন না। সেই মানুষটাকে আপনারা 3 জায়গায় দাঁড় করাইয়া দিছেন, এটা কোনো কথা? তার মানে কি ওই যে একটু আগে যা বললাম, কেউ একবার রাজনীতিতে দৌড়ায় গেলে ভাই ওই চেয়ার থেকে ডাইরেক্ট কবরে যাইতে চায়, চেয়ার ছাড়তে চায় না। এই মুহূর্তে তো ওনার বিশ্রামের দরকার, ওনাকে 3 জায়গা থেকে দাঁড় করায় দিয়া আমাদেরকে কি রাজনীতি দিবেন? উনি কি ওই 3টা জায়গায় যাইতে পারবে? নিশ্চয়ই যাইতে পারবে না। হ্যাঁ, ঘর থেকে উনি ওই ভার্চুয়ালি আপনাদের ওই 3টা জায়গা যেখানে যেখানে দাঁড়াইছে ওইখানে কথা বলতে পারবে। তার মানে কি আপনি লন্ডন থেকে কথা বলতেছেন, উনি ঘর থেকে। তার মানে কি এই ইন্টারনেটের মাধ্যমে, ওয়াইফাইয়ের মাধ্যমে আপনিও কথা বলতেছেন লন্ডন থেকে, উনিও ঘর থেকে।
এইভাবেই কি বাংলাদেশের রাজনীতিটা চলবে? এইভাবেই চালায় নিবেন? এটা কোনো কথা? গতকালকে রিয়াকশন দেখেন নাই যেভাবে ভুয়া ভুয়া বলতেছিল, কেন এই রিয়াকশন দিচ্ছিল? আপনাকে সামনে রাখা এটা বুঝতে হবে। কারণ কি জানেন, ওই যে মানুষ এখন না ওই আগের মতো নাই।
ডক্টর ইউনূসের বিরাট বিজয়, at the same time Tarique রহমানের বিরাট পরাজয়। দর্শক, পুরো বিএনপি ইউনূসের ফাঁদে ঘুরপাক খাচ্ছে। আপনারা জানেন যে 13 জুন একটা কেলেঙ্কারি ঘটেছিল, লন্ডন কেলেঙ্কারি। ইউনূস তারেক রহমান একটা বৈঠক হয়েছিল, যে বৈঠকটা সম্পূর্ণ অন্যায্য। তারেক রহমানের সাথে বৈঠক করতে ইউনূস কিছুতেই লন্ডন যেতে পারেন না, এটা ছিল একটা ব্লান্ডার। এবং লন্ডন সফরের তেমন কোনো প্রয়োজনীয়তা ছিল না, ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে ইউনূসের কোনো মিটিংও হয়নি। লন্ডন সফরের বড় অর্জনই ছিল তারেক রহমানের সাথে মিটিং, এবং মিটিং শেষে জয়েন্ট স্টেটমেন্ট, এটা ছিল একটা গ্রেট ব্লান্ডার। জামাত, চরমোনাই, এনসিপি সহ সবাই এটা নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছিল, ইউনূসকে সমালোচনায় বিদ্ধ করেছিল। এবং এত টাকা খরচ করে তারেক রহমানের সাথে বৈঠক, এবং ওই বৈঠকে কিছু চুক্তি হয়েছিল যে কত আসনে বিএনপিকে ক্ষমতা এনে দিবে, 240 আসনের কথা ভাবা হয়েছিল। এখন 240 আসনে এটা ঠিক করে দেবে কি ইউনূস না তারেক রহমান? অনেক বিষয় আছে, আমরা জানি, বলি নাই। কিন্তু ইউনূস মুহূর্তে উপলব্ধি করতে পেরেছেন যে না, বিএনপিকে তো একটা চুক্তি বা বৈঠক টৈঠক করে মোটামুটি ঠান্ডা করেছে। কারণ ওই বৈঠকের আগের দিনও অমুকের পদত্যাগ চাই, তমুকের পদত্যাগ চাই, ইউনূস বাংলাদেশ বিক্রি করে দিচ্ছে, নানান কথাবার্তা, কিন্তু বৈঠকের পর সব চুপ, ঠান্ডা। তো ইউনূস দেখলেন যে না, বিএনপিকে তো ঠান্ডা করতে পেরেছি, কিন্তু লন্ডন সমঝোতার উপর আবার টিকেও থাকা যাবে না, জনগণকে নিয়ে সুষ্ঠু নির্বাচন করতে হবে। লন্ডন বৈঠকটাই ছিল মূলত কিভাবে কারচুপি করে সেই 1/11 টাইপের নির্বাচন করে তারেক রহমানকে ক্ষমতা এনে দেওয়া যায়, কিন্তু না, সেটা করা যাবে না। ক্ষমতায় অন্য কোনোভাবে পিছনের দরজা দিয়ে কাউকে এনে দেওয়া যাবে না। ইউনূস উপলব্ধি করেছেন যে সুষ্ঠু নির্বাচন হতে হবে, সারা পৃথিবীকে সাথে নিয়ে, শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীকে সাথে নিয়ে সুষ্ঠু নির্বাচন হতে হবে, এটি হচ্ছে বাস্তবতা। তো দর্শক, এই জায়গায় মূল যে পয়েন্টটা দেখেন, তা ইউনূস বিএনপিকে ঠান্ডা করলো যে অমুকের পদত্যাগ তমুকের পদত্যাগ চায় না, আবার দেশ বিক্রি করে দিচ্ছে, chittagong বন্দর দিয়ে দিচ্ছে, মানবিক করিডোর নিয়ে কি তুলকামাল কাণ্ডটা বিএনপি ঘটিয়েছিল, এখন আর মানবিক করিডোর নিয়ে কোনো কথা নেই। এই যে বিএনপিকে থামিয়ে দিতে পারা, এটি হচ্ছে ইউনূসের আসল বিজয়। এবং দেখেন, এই যে বললাম যে বিএনপির নাকে বড়শি লাগিয়ে ইউনূস বিএনপিকে ঘোরাচ্ছেন, দলিল গণভোটে রাজি না, গণভোট এই সেই খারাপ, এমনকি তারেক রহমান নিজে বলেছেন গণভোট আলু পেঁয়াজ, আলু পেঁয়াজের চাইতেও কম গুরুত্বপূর্ণ। সেই গণভোটের তারিখ ইউনূস ঘোষণা করেছেন, মানে ফাইনাল করেছেন যে গণভোট হবে। এটা বিএনপির প্রতি একটা চপেটাঘাত। আবার গণভোটে তো বিএনপি রাজি ছিল না, এক পর্যায়ে রাজি হয়েছে, জুলাই সনদে সাইন করেছে, সবকিছুই কিন্তু করিয়েছে, এবং তারেক রহমান দেশে আসতে পারে না। ইউনূস বলেছে যে আসেন, আমরা সব হেল্প করবো, কিন্তু তারেক রহমান দেশে আসেন না, এবং আসার সম্ভাবনা আমি দেখছি না। লজ্জা শরম নাই বিএনপির, প্রত্যেক মাসে বলে অমুক মাসে, ওই এই মাসে আসবে, কিন্তু ওই মাসে আর আসে না। এর মানে বিএনপির কথার কোনো ক্রেডিবিলিটি নাই। কিভাবে আসবেন? দেশে আসতে পারবেন না মনে হয়। বিএনপি এমন বিপদে পড়েছে যে একদিকে খালেদা জিয়া মারা যাচ্ছে, আর একদিকে তারেক রহমান দেশে আসতে পারছেন না, পারবেন না, হাইপ তৈরি করতে পারবেন না, আসলে উল্টো অ্যাকশন হবে, বিএনপি আরো বেকায়দায় পড়ে, বিএনপির উপর তার নিয়ন্ত্রণ থাকবে না, তাকে দায় নিতে হবে চাঁদাবাজির।
তো এগুলো সব মিলিয়ে তারেক জিয়ার একটা বিরাট পরাজয়, যে ইউনূসের সাথে বৈঠক করলেন, সেই অবৈধ সমঝোতা থাকলো না, নির্বাচন সুষ্ঠু সুষ্ঠুই হতে যাচ্ছে, আবার তিনি দেশেও আসতে পারলেন না, আর ইউনূসের বিরুদ্ধে বড় কিছু বলার মতো গ্রাউন্ডও নাই। তারেক রহমান নিজে হুমকি দিয়েছিলেন ডিসেম্বরে নির্বাচন হতে হবে, ডিসেম্বরেই, ডিসেম্বরে একটু পরে না, কিন্তু ডিসেম্বরে হয়েছে। এখন ডিসেম্বরে তিনি দেশে আসার কথা বলছেন। এটা তারেক রহমানের একটা বিরাট পরাজয়, যে তার রাজনীতি আসলে তারেক রহমানের কোনো রাজনীতি নাই বাংলাদেশে। ব্রিটিশ সিটিজেন তারেক রহমান, কেন ব্রিটিশ সিটিজেন বা কি এটা নিয়ে আলাদা আলোচনা করবো। তা আসতে পারছে না, অনেক প্রসিডিউর বাকি আছে। অবশ্য ব্রিটিশ নাগরিকত্ব ত্যাগ করে দেশে আসে, এটা আহামরি যে কঠিন কিছু তাও না। পুরো বিএনপি ইউনূসের ফাঁদে ঘুরপাক খাচ্ছে এই সিস্টেমে। যেমন বিএনপি নেতাদেরকে ঢিল দিয়েছেন যে তোমরা চাঁদাবাজি করো, অর্থ পাচার করো, দুর্নীতি করো, ইচ্ছা মতো সবাই দুর্নীতি চাঁদাবাজিতে জড়িয়েছে। একদম টপ টু বটম সবার প্রমাণ ইউনূসের কাছে আছে যে কারা কোথায় কি আকাম করেছে। এখন বিএনপি, এই যে দেখেন জামাত রাজপথে নেমেছিল, সমাবেশ করেছে, মানববন্ধন, অমুক তমুক, হুমকি ধামকি, এমনকি এক পর্যায়ে যমুনার সামনে অনির্দিষ্ট করার জন্য অবস্থান কর্মসূচি ঘোষণা করেছিল জামাত, কিন্তু সেটা করা লাগেনি বা করেনি। সবকিছু মিলিয়ে হিসাব নিকাশ করে সেটা করেনি। কিন্তু বিএনপি কিন্তু এই যে বিএনপি সব জায়গায় ধরা খাচ্ছে, ওই যে চিঠি দিয়েছিল আরপিওর একটা সংশোধন পাশ না করার জন্য, গেজেট প্রকাশ না করার জন্য, যে ছোট দল বড় দলের প্রতীকে নির্বাচন করতে পারবে না অমুক তমুক, এটা নিয়ে কিন্তু বিএনপির কোনো কথাই তো রাখা হচ্ছে না। তারপরে বিএনপি তো মাঠে নামতে পারে না, কোনো কর্মসূচি দিতে পারে না। কেন? বাড়াবাড়ি করলে তো সব জয় বাংলা হয়ে যাবে, বাড়াবাড়ি করলে তো কঠিন ধরা খাবে, কারণ বিএনপি সবার মাল আছে ইউনূসের কাছে। এই কারণে ইউনূস নাকে বড়শি দিয়ে বিএনপিকে ঘুরাতে পারছেন। মূল ইউনূসের আসল বিজয়টা, ইউনূস শুরু থেকে যেটা বলে দিচ্ছিলেন যে সুষ্ঠু নির্বাচন হবেই, ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন হবে। আর তারেক রহমানের মূল টার্গেটই ছিল যে 1/11-এর মতো আমাদেরকে পেছনের দরজা দিয়ে ক্ষমতা দিয়ে দেওয়া হোক, 8 সালের নির্বাচনে যেটা হয়েছিল। তারেক রহমানের মূল টার্গেট, মূল রাজনীতি এটা। এই জন্যই লন্ডন বৈঠক, এটারই বন্দোবস্ত হয়েছিল। কিন্তু না, সেটা হবে না, সুষ্ঠু নির্বাচন হবে এবং এই কারণেই তারেক রহমান দেশে আসতে পারছেন না। 1/11 মার্কা নির্বাচনের আয়োজন ইউনূসের মাধ্যমে করাতে ব্যর্থ হচ্ছেন বলেই দেশে আসতে পারছেন না, আসেন না। যদি 1/11 মার্কা নির্বাচনের গ্যারান্টি বা এই বিশ্বাস থাকতো তাহলে এতদিন তারেক রহমান চলে আসতো, কিন্তু বিশ্বাস নেই বলে তিনি পারছেন না আসতে। এটাই হচ্ছে তারেক রহমান আসল পরাজয়। আর ইউনূস যেহেতু সুষ্ঠু নির্বাচনের দিকে যাচ্ছে, সময় যত গড়াচ্ছে সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা তত বাড়ছে। এই প্রশ্নে এটাই হচ্ছে ইউনূসের বিজয়। সারা পৃথিবীকে জানিয়ে দিচ্ছে, সবাইকে ডাকছে, অবজার্ভ করার সুযোগ দিচ্ছে। পুরো নির্বাচন থাকবে ডিজিটাল প্রযুক্তির আওতায়, আপনি চাইলেও চুরি করতে পারবেন না, চুরি করলেও সেটার ফলাফল বাস্তবায়ন হবে না, ফলাফল বাতিল হবে। সুষ্ঠু নির্বাচন আয়োজনে কমনওয়েলথের সহায়তা চান প্রধান উপদেষ্টা, কমনওয়েলথের সহায়তা চান, জাতিসংঘের সহায়তা চান, যুক্তরাষ্ট্রের সহায়তা চান, যুক্তরাজ্যের সবার সহায়তা চান। এরকম সহায়তা চেয়ে 1/11 মার্কা বন্দোবস্তের নির্বাচনের রাস্তা শেষ করে দিচ্ছেন। এখন সারা পৃথিবীর সামনে তো আর 1/11 মার্কা বন্দোবস্ত করা যাবে না। তাহলে এক কথা যদি বলি দর্শক, তারেক রহমানের পরাজয়।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনা আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। শোনার পরে কি জানলেন বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে দিন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।